ভারতীয় ড্রোন আর মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত পাকিস্তানের বিভিন্ন স্থাপনা। সামরিক বেসামরিক জানমালের ব্যাপক ক্ষতি হয় ভারতের চালানো অভিযানে। পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে গেল মঙ্গলবার পাকিস্তানে বিশেষ অভিযান অপারেশন সিন্দুর পরিচালনা করে ভারতীয় সামরিক বাহিনী। দাবি করা হয় বেশ কিছু জঙ্গি আস্তানা ধ্বংসের। পাল্টা জবাব দিতে সময় নেয়নি পাকিস্তান। গত কয়েকদিনে চীন নির্মিত J-10 যুদ্ধবিমান ব্যবহার করে দিল্লির অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানায় ইসলামাবাদ। এর মাঝে ছিল ফ্রান্স নির্মিত অত্যাধুনিক ফাইটার রাফালও। ধ্বংস করা হয় ভারতের আস্থার প্রতীক ইসরায়েল নির্মিত হারুপ ড্রোন। যদিও এ প্রসঙ্গ বরাবরই এড়িয়ে গেছে মোদী সরকার। অপারেশন সিন্দুরের জবাবে অপারেশন বানিয়ান উন মারসুস চালায় পাকিস্তান। ভারতের জম্মু, শ্রীনগর, পাঠানকোট সহ ২৬ জায়গায় তুরস্কের দেওয়া ড্রোন নিয়ে হামলা চালায় ইসলামাবাদ। প্রশ্নের মুখে পড়ে দিল্লির সামরিক সক্ষমতা। সামরিক সক্ষমতায় এগিয়ে থাকার পরও প্রশ্ন ওঠে অপারেশন সিন্দুরের কার্যকারিতা নিয়ে। স্বভাবতই চাপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। যতটা প্রবলভাবে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল, তার ফলাফল খুব একটা জোরালো হয়নি বলেও মনে করা হচ্ছে। তার উপর ভারতের ভেতর ঢুকে পাকিস্তানের পাল্টা হামলার দুশ্চিন্তা বাড়ে দিল্লির। অবশ্য এই সমর প্রতিযোগিতায় প্রশ্নবিদ্ধ হয়েছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চীনের অত্যাধুনিক HQ-9 air defence রয়েছে পাকিস্তানের, কিন্তু তাও ভারতের লাগাতার ড্রোন হামলায় কিছুটা বিপাকেই পড়ে পাকিস্তানি সেনারা। তাদের গুরুত্বপূর্ণ ৩টি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করতে সক্ষম হয় ভারত। হামলার শিকার হয়েছে করাচি, পেশোয়ারের মতো গুরুত্বপূর্ণ শহর। এইসব ঘটনা অ্যাসিড টেস্ট হিসেবে দেখছেন সামরিক প্রশাসকরা।